তো ঈদের থেকে তো এখন একটু রেট কম আছে
রেট কম আছে বুঝলেন, আগে আসলে 32, এখন 28।
28। দেখেন বন্ধুরা, ৪,০০০ টাকা কিন্তু কমে গেছে মনে। এই গরুটা ঈদের ভিতরে কিন্তু দাম চাইতো মিনিমাম 1,30,000 20, মানে আমার একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে, কিন্তু আজকে চাইছি 95।
1,30,000।
মাশাআল্লাহ,
হ্যাঁ, 40,000 টাকা।
40,000-এ যা
1,10,000 হইলে বিক্রি করে এলাম।
1,10,000।
আমি ঢাকা এয়ারপোর্ট থেকে আসছি, আপনার ভিডিও সবসময় দেখি এবং আপনার সাথে দেখা করতে আসছি, এসে দেখা হয়ে ভালো লাগলো।
মানে সেই এয়ারপোর্ট থেকে আসছেন আপনি গাবতলীতে,
জি জি জি। 2 বছর বেলায় ইন্ডিয়াতে কিডনি অপারেশন হয়েছে, আর 6 বছর বয়স থেকে ডায়াবেটিস, দুই বেলা ইঞ্জেকশন নিয়ে চলতে হয়।
মানে এই অনুভূতিগুলি আসলে বোঝানোর মতো না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন গাবতলী হাটের কি পরিবেশ পরিস্থিতি, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। যেহেতু ঈদ ভাঙ্গা বাজার, হাটে কিন্তু গরুর পরিমাণ একটু কম। অনেকে আমাকে বলেন যে ভাই সবসময় তো গরুর ভিডিও দেখান, একটু মহিষের ভিডিও যদি আমাদের দরদাম জানাতেন, কারণ আপনারা জানেন বর্তমান যুগে গরুর পাশাপাশি কিন্তু মহিষের চাহিদাও কিন্তু অনেক বেশি। তো আপনারা জানেন আমরা কিন্তু মহিষের ডগও মাঝে মাঝে ভিডিও ছাড়ি, সেই ভিডিওগুলো আপনারা পছন্দ করে থাকেন। আজকে বেসিক্যালি গরুর সাথে কিন্তু কিছু মহিষের দরদামও কিন্তু আপনাদের জানিয়ে দিব। তো বরাবর ন্যায় কিন্তু আমরা চলে আসলাম একজন পার্সন আমাদের নবী কাকার কাছে। আপনারা জানেন 2025 সালে কুরবানি ঈদের সময় কিন্তু স্বল্প মূল্যে গরু দিয়ে কিন্তু বেশ আলোচনার ভিতরে ছিল আমাদের নবী কাকা। তো দেখি ঈদের পরে তার কি অবস্থা এবং কয়টা গরু এবং মহিষ আছে এবং কি কি দামে দিতে চায়, সেই চিত্রটি কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো কথা বেশি না বাড়িয়ে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করে দেই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই আপনার দোয়া আছে মোটামুটি,
ঈদ তো শেষ, কেমন বেচা বিক্রি করলেন ঈদে?
আল্লাহর রহমত ভালো, আল্লাহ যা দিচ্ছে শুক্রিয়া।
আচ্ছা, কয়টা গরু বেচা বিক্রি করলেন ঈদের সময়?
এই ঈদের মধ্যে এবার বেশি একটা বেচা পাই নাই, বেচছিলাম 60-70টা,
60-70টার মতো।
এই বছর বেচছিলাম 30-40টা,
30-40। অনেক গরু আপনার কাছে ছিল, 60, 65, 55।
60, 65, 55 এটি বিক্রি করছি, 80, 75
আচ্ছা, শেষ দর্শক এবং কাস্টমাররা ফোন দিয়ে কিন্তু আপনার কাছে গরু আর নিতে পারেনি।
নিতে পারে নাই। আসলে না, একটা নিজের মাল থাকলে একটা চাহিদা করে দিয়ে দেওয়া যায়।
মানে এবার কি মানে আপনার একটু বেচা বিক্রি একটু
এখন যদি জায়গায় কিনবার যায় জিনিসটা দামাদামি করে কিনবার গেলে গেল 2 টাকা বেশি লাগলো এই সময়, ঈদের বাজার 2 টাকা বেশি লাগতেই পারে।
না, এটা ঠিক আছে।
তো এখন ঈদের পরে আল্লাহ ভরসা কটা মাল তৈরি করতেছি, যদি আমার
এগুলো কি মানে লালন পালন করার উদ্দেশ্যে নিচ্ছেন নাকি কাস্টমার পাইলে?
না কাস্টমার 24 ঘন্টায়
মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা জানেন যে গাবতলী হাট 365 দিনই কিন্তু বেচা বিক্রি হয়। ওনারা লালন পালন করতে থাকে, এর ভিতরে কাস্টমার যদি আপনাদের পছন্দ হয়ে যায়, দরদাম যদি বই না যায়, ওনারা কিন্তু দিয়ে দেয়।
দিয়ে দেয়, বিক্রি করে
তো ঈদের থেকে তো এখন একটু রেট কম আছে কিন্তু
রেট কম আছে বুঝলেন, আগে আসলে 32, এখন 28।
28। দেখেন বন্ধুরা ৪,০০০ টাকা কিন্তু কমে গেছে মনে, এটা কিন্তু মনের হিসাবটা দিল। ৩২,০০০ ঈদের সময় বেচা বিক্রি করছে, এখন কিন্তু ২৮,০০০ টাকা মনে কিন্তু দিয়ে দিবে। আমরা প্রথমে এই যে সুন্দর লাল এবং কালো কালারে দেখেন বন্ধুরা শিংটা কি, কাকার কাছে কিন্তু এরকম গরু কিন্তু এর আগের বারও দুইটা তিনটা গরু ওনার কাছে ছিল এবং অবশেষে এক একটা গরু ১,৯৫,০০০ করে কিন্তু উনি প্রায় ১০ মাস লালন পালন করে কিন্তু বিক্রি করছিল, আমার মনে আছে যতটুকু। এইবারও কিন্তু দেখেন ওই ক্যাটাগরির একটা গরু উনি সংগ্রহ করে রাখছে। এই গরুটা কাকা
এটা পালা যার যদি নেয় পালতে পারবো, সমস্যা নাই। আর যদি কাস্টমার আছে বিয়া শাদির কি সিন্নি সেরা সিন্নি আগিতা অনেক ইত্যাদি, আর দাঁত আছে।
বা আকিকার জন্য দাঁত হয়েছে কাকা? আচ্ছা, চাওয়া দামটা কেমন?
চাওয়া দামটা চাই 95,
৯৫ চাওয়া দাম। মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন চাইছি কিন্তু ছোট কইরা ৯৫,০০০। এই গরুটা ঈদের ভিতরে কিন্তু দাম চাইতো মিনিমাম ১,৩০,০০০ ২০, মানে আমার একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে কিন্তু আজকে চাইছি ৯৫।
1,30,000।
পরে দেখি কাকা আর কি করতে পারে আপনাদের জন্য।
এইটার লেগে আপনার কাস্টমার যদি এই এক সপ্তাহ কি 5-6 দিনে আয়া পরে আপনার 3-4 দিনের মধ্যে একদম 85,000 টাকা।
একদম ৮৫-তে। মাশাআল্লাহ, সুন্দর গরু কিন্তু দেখেন।
তাহলে আমি দুই কথায় জিনিস বিক্রি করি, হইলে সদাই না হইলে বিদায়।
না কাকা কিন্তু আসলে মানে কুরবানি ঈদের সময় এবার
এটাও ওই কিরা কসম কাইটা আপনি বিশ্বাস করে জিনিস দিতে হইব, এমন কোনো জোর নাই আমার। মহরমে চান, মহরমের লেগে সবাই আসবে এনে, এগুলো লেগে তৈরি করে রাখছি।
মহরমের জন্য অনেকে।
টাকার মাল দেখা গেল 150-র নিচে যার বাজার আছে আমার আসলে পাই যাবো ওই জিনিসটা।
তাহলে কি কাকা মোটামুটি আমরা ধারণা করে নিতে পারবো ১,৩০,০০০ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, আপনি যদি কন তাহলে দেওয়া লাগবো আমার।
<laughs> না লস হয় না তো, না কিনতেই পারে নাই।
আমি তো 130 তো কিনতেই পারি নাই।
যেহেতু কাকা বলছে যে ১৫০-র নিচে, আমি যার কারণে একটু টোপ মারলাম কিন্তু।
বাজানে যখন কই আলাইছে একটা কথা দামের আগে, তাহলে আর দাম দিয়ে লাভ কি, বাজানে কথাই থাক।
হ্যাঁ মাশাআল্লাহ
হ্যাঁ, 40,000 টাকা
৪০,০০০-এ যা। বন্ধুরা আমি কিন্তু জাস্ট দুষ্টামি করার জন্য কাকার সাথে দামটা বলছি।
যা গাইলে আর 2-3 হাজার আমি সম্মান করব আল্লাহ ভরসা।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওজনটা কেমন আছে কাকা?
এটা ওজনটা 4.5 মন হবে।
৪.৫ মণ। সুন্দর, উনি কিন্তু ওজনটা খুব সুন্দর বলে, অন্য ব্যাপারীদের মতো কিন্তু বাড়াইয়া বলে না, লাভ নাই।
বাড়া বাড়া কই লাভ কি, আরেকজনটা দেখাইলে জিনিসটা যদি ঘাটতি তাহলে আমার হ্যাঁ অসম্মানের ব্যাপারে।
যেটা এটা একটা মানের ব্যাপারে
তো এটা বললাম 4.5 মন।
পাবেন ১,৩৮,০০০ হইলেও কিন্তু দিয়ে দিবে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আমি ঢাকা এয়ারপোর্ট থেকে আসছি, আপনার ভিডিও সবসময় দেখি এবং আপনার সাথে দেখা করতে আসছি। এসে দেখা হয়ে ভালো লাগলো খুব।
মানে সেই এয়ারপোর্ট থেকে আসছেন আপনি গাবতলীতে, মানে তাই?
জি জি জি, আপনার সাথে দেখা করতে আসছি। জি।
মানে একটু মাস্কটা একটু খুলি আমি তো। আচ্ছা আচ্ছা, ইয়া কি করেন ভাই আপনি?
2 বছর বেলায় ইন্ডিয়াতে কিডনি অপারেশন হয়েছে, আর 6 বছর বয়স থেকে ডায়াবেটিস, দুই বেলা ইঞ্জেকশন নিয়ে চলতে হয়।
মানে আপনি এই অসুস্থ শরীর নিয়ে গাবতলী,
বাসার টানে চলে আসছি।
মানে বন্ধুরা আসলে এই অনুভূতিগুলি আসলে বোঝানোর মতো না। মানে এই ভাইয়ের মতো অনেকেই আপনারা ফোন করেন বা ভালোবাসা দেন, এটা অনেক বড় একটা ব্যাপার কিন্তু। তা উনি অসুস্থ, আমি ওনার জন্য আপনাদের কাছে অবশ্যই সবার কাছে দোয়া চাই যারা ভিডিওটা দেখতেছেন। কি নাম বললেন ভাইয়ের?
হায়দার আলী।
হায়দার আলী। হায়দার আলী ভাইয়ের জন্য দোয়া অবশ্যই আপনাদের।
শেখ হায়দার আলী।
ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যারা এই ধরনের টি শার্ট বা সার্জিক্যাল আইটেম আছে
ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব অল হয়।
অল আইটেম বিক্রি করেন আপনি অনলাইনে। আচ্ছা একটু নাম্বারটা দিয়ে দিই ভাইয়ের, 0199 48 36 467।
0199 436
এটা কিন্তু আমাদের উনি একটা আমার জন্য টি শার্ট নিয়ে আসছে, হয়তো বা আরো অনেক কালেকশন আছে। আচ্ছা, গরমের জন্য খুব ভালো হবে না?
সুতি কাপড় তো।
আচ্ছা, এগুলা প্রাইস বিক্রি করতেছেন যদি একটু দর্শকদের জানাই।
200 থেকে 250-র মধ্যে।
200 থেকে 250 ভিতরে, মানে রিজনেবলের ভিতরেই আছে। যাক, মোটামুটি ভালো ব্র্যান্ডের, হার্লি ব্র্যান্ডের কিন্তু টি শার্ট।
অরিজিনাল।
আপনারা কি বাহিরেও কি সেল দেন, মানে দেশের বাইরেও কি?
না না, দেশে বাইরে না, আপাতত আমি বাংলাদেশে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হায়দার ভাইয়ের কাছে জন্য কিন্তু আপনাদের কাছে দোয়া চাইলাম। এবং ওনারা আপনারা যারা অনলাইনে আপনার পেজে যারা নিতে চাবে তা তো আপনার পেজ ভিজিট করেই বিভিন্ন ইয়া দেখে নিতে পারবে নাকি? যাই হোক ভাই, অনেক ধন্যবাদ।
আর যদি বাংলাদেশের কোথাও
আসলে ভাল লাগে আসলে আপনাদের এই ভালোবাসাগুলি।
জি
তবে আমি অবাকই হয়েছি যে এই অসুস্থ শরীর নিয়ে আপনি এত দূর থেকে আসছেন আমার সাথে দেখা করার জন্য, মানে এটা আসলে অবাক হওয়ার মতোই। তো দোয়া করি।
জি।
আপনার বাসার কে কে আছে?
বাসায় ফ্যামিলি সবাই আছে, মা বাবা, ভাই বোন, নানু সবাই আছে।
আপনার বাবা মাকে, আন্টিকে, ছোট বোনকে আমার সালাম দিবেন এবং আমাদের জন্য দোয়া করতে বলবেন, আপনাদের জন্য দোয়া থাকলো আমাদের।
অবশ্যই। জি।
তো বন্ধুরা যাই হোক, ভিডিও জুড়েই কিন্তু হায়দার ভাই থাকবে আমাদের সাথে।
আচ্ছা, আপনার এই যে আপনি যে গেঞ্জি বিক্রি করতেছেন ইসে অনলাইনে, তাই না? এখন দেখেছে যে
অনলাইন অফলাইন দুইটাই আছে। অফলাইনে কেউ দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে কমিউনিকেশন করলে আমি ছবি পাঠিয়ে দেবো।
আর এখানে যে
আচ্ছা, যে নাম্বারটা দিচ্ছেন এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ।
স্টিকারটা দেওয়া আছে, ঠিক আছে, এই যে এই
না, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দিই ভাই।
হোয়াটসঅ্যাপ নাম্বার হলো গিয়ে 0183 61 9 6 0।
0183 61 98 640, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের হায়দার ভাইয়ের। যারা হোয়াটসঅ্যাপে আপনারা এই সমস্ত কালেকশন দেখতে চান সেগুলো কিন্তু উনি দেখাই দিতে পারবে।
এখন কথা হচ্ছে যে এখানে যে স্টিকারটা আছে, অনেকে আবার দেখা গেছে যে বিভিন্ন খেলার প্রোগ্রাম হোক।
হ্যাঁ, কেউ যদি প্রিন্ট করিয়ে নিতে চায় সেটাও করিয়ে নিতে পারবে, ওটা কথা বলার মাধ্যমে।
আচ্ছা, মানে কোনো একটা প্রোগ্রামের জন্য যদি ইয়া করতে চায় তাহলে সেটা হয়তো আপনি করে দিতে পারবেন।
যে কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো হলুদের প্রোগ্রামে, বিয়ের প্রোগ্রামে এক কালারের পাঞ্জাবি শাড়ি লাগলেও সেগুলোও দেওয়া যাবে রেডিমেড।
যাক, খুব সুন্দর কিন্তু বন্ধুরা। যাই হোক,
আর ঢাকার মধ্যে হলে বাইক আছে, ডেলিভারি দেওয়া হবে বাইকে।
মানে বাইকে কি ডেলিভারি দেয়? সেক্ষেত্রে কি চার্জ প্রযোজ্য নাকি?
হ্যাঁ, চার্জ।
চার্জ প্রযোজ্য। হায়দার ভাইয়ের ওনার যেই আসলে এত কষ্ট করে আমার জন্য আসছে, এটা আসলে যদিও হয়তো অনেকে বলতে পারেন যে ভাই ক্ষুদ্র একটা ব্যাপার, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান একটা সম্পদ এবং আমি এটা খুব সযত্নে এটা রেখে দিব। হায়দার ভাইয়ের জন্য দোয়া চাই এবং ওনার পেজের জন্য কিন্তু আমি অবশ্যই বলবো যে আপনারা কিছু হইলেও ওনার পেজ থেকে কেনাকাটা করবেন ইনশাল্লাহ। তো আমরা আবার গরুতে আসি। হায়দার ভাই একটু বসেন, এত দূর থেকে আসছে যেহেতু একটু বসেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি।
হ্যাঁ, ওকে।
ওইখানে চলে বহেন গা।
আচ্ছা, আমরা এই যে পরে চলে আসি কাকার কাছে বন্ধুরা।
একটা দাম,
এই যে দামুর একটা মহিষ, কিন্তু পরে চলে আসলাম দামুর মহিষে। কেমন কি ওজন আছে কাকা?
এটা ওজন আপনার 3.75 মন হইব।
3.75 মনের মতো পাওয়া যাবে। চাওয়া দামটা কত?
আইডিয়া 3.5 মন হবে।
3.5 মনের মতো হবে।
বেশি করে লাভ কি আমার? আমি যত কমায় দেওয়া পারি কাস্টমার জানি আমার মুখে তাকায় আইতে পারে, তাই না?
হ্যাঁ, সেটাই সেটাই, সুন্দর কথা।
এখন যদি 3 মহিনার যদি কই আমি 4 মন, তাহলে কাস্টমার চোখে লাগবো না, কাস্টমার আমার ফোনও দেবো না, তাই না? এখন 3.5 মন হবে, এটা শিওর।
আচ্ছা, চাওয়া দামটা কেমন কাকা?
চাওয়ার দাম হইলো 125 চেয়েছিলাম,
1,25,000 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি 15 হইলে ছেড়ে দেবো।
1,15,000 হইলে ছেড়ে দিবে। এটা কিন্তু দামুর মহিষ, উনি কিন্তু বলে দিচ্ছে আগেই।
দুই কথায়,
দুই কথায়। তারপরে আসলে কিন্তু কাকা প্রত্যেকটা ইয়েতেই বলতেছে আসলে কিন্তু সম্মান করবে, ওটা কিন্তু ছাড় দিবেই।
হ্যাঁ, 2-1 হাজার ছাড় দিই, ওটা অন্য ব্যাপার।
আচ্ছা, পরে যে দেখেন অনেকে ছোট মহিষ খুঁজেন, অনেকে বলেন যে ভাই একটু ছোট ক্যাটাগরির মহিষ যদি দেখাই, এই যে দেখেন কাকার কাছে একদম
মাল বুঝছেন, একের মাল,
আচ্ছা সুন্দর একদম, এগুলোর মাংস কিন্তু একদম গরুর বাছুরের মতো হয়।
গরুর বাপ।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর টেস্ট অন্যরকম হবে।
এটা মহিষ হইলো কি অরিজিনাল, এটা বর্ডারের মাল তো, এটা চাহিদা একটু বেশি থাকে, সুন্দর।
আচ্ছা, বর্ডারের মালগুলোর একটু চাহিদা বেশি চাইছিলেন কাকা?
1,15,000,
1,15,000 চাওয়া দাম,
কেউ যদি আয় 1,10,000 হইলে বিক্রি করে এলাম,
1,10,000 সমান রাখা যায় না কাকা?
না 5 হইলে খুশি আমি,
1,05,000 হইলে খুশি, মানে 1,05,000ই উনি খুশি খুশি আপনাদের হাতে তুলে দিবে কিন্তু এই মহিষটা।
তারপর রাখলে ওইটা সম্মান করুন না আল্লাহ।
তারপরও সম্মান করবে, 1,05,000 থেকেও কিন্তু সম্মান করবে না?
তো
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এটা চাওয়া দাম হইলো আমি 120,
1,20,000, মানে একদম চিন্তা ভাবনা কইরা কাকা কিন্তু দাম বইলা দিল 1 লাখ।
তারপর 110 হইলে বেচে আল্লাহ
1,10,000 হইলে ছাইরা দিবে ধামাকা অফারে। বরিশাল্লা ভুট্টি। আচ্ছা, দাতা গরু, 4 দাঁতের গরু। দেখেন গরুটা ভুট্টি। চা দামটা কেমন কাকা?
এটা দাম চাই 5.50,
55। বেচা বিক্রি
বেচা বিক্রি হইলো মতো কাস্টমার আইলে 40-45।
40-45 হইলেই কিন্তু দিয়ে দিবে। আচ্ছা, 40 দিয়ে দিবে।
অনেকে ছোট পরিবার, অনেকে চান যে একটা প্রোগ্রামের জন্য একটা গরু কিনবেন।
মণিপুরে ভুট্টি আছে না, হ্যাঁ, এটি বললে মণিপুরের ভুট্টি।
মণিপুরের, হ্যাঁ মণিপুরি ভুট্টি। আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
এটা চাওয়া দাম হইলো আপনার 52,
52 চাওয়া দাম, বেচা বিক্রি
একদম 45 হইলে বেচালাম।
একদম 45। 45 হইলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। দেখেন এই গরুগুলো কিন্তু ঈদের ভিতরেও 50-55 হইলে দিয়ে কিন্তু অনেকেই নিয়ে গেছে, এরকম সাইজের গরু বিক্রি হয়েছে।
5-50-এর মধ্যে বিক্রি
হ্যাঁ, এখন কিন্তু 45 হইলে আপনারা পেয়ে যাবেন। অনেকে বলতে পারেন যে ভাই এগুলোর মাংস কেমন পাবো? আমি যতটুকু আমার আইডিয়া 50 কেজি 55 কেজির মতো আপনারা পেয়ে যাবেন একসাথে বানাইলে।
হ্যাঁ
মোটামুটি একটা ছোট প্রোগ্রামের জন্য 45 হইলে কিন্তু আপনারা নিয়ে নেবেন, এনাফ।
বেশ। হ্যাঁ, এই একটা দাম ওর বাচ্চা আছে
এই দেখেন সুন্দর একটা বাচ্চা কিন্তু 50 কেজির মতো ওজনের ধারণা দিল কাকা।
50 কেজি হবে।
চাওয়া দামটা কাকা
চাওয়ার দাম হইলো আপনার 52,
52,
ওই একই দাম ওইটার লগে 45।
45। এটা একটু কমাই দেন, দাম উঠতো 40।
এটা 40।
যাক মাশাআল্লাহ 40 দিয়ে দিল কিন্তু।
লাস্টে ভিডিও যখন এটা কম করে বইলা দাম লাগবো, সবারে ভালোবাসা দিলাম।
শেষ সোনার বাংলাদেশ। আর যাক আলহামদুলিল্লাহ 40,000-এর থেকে কিন্তু গরু আছে কাকার কাছে।
আল্লাহ।
একটু নাম্বারটা দিয়ে দিই কাকা, 01 777 26 87 17।
01777 2687 17।
এটা কিন্তু আমাদের নবী কাকার নাম্বার। যারা এই সুন্দর সুন্দর 40,000-এর গরু থেকে শুরু আছে নিতে চান তারা কিন্তু নবী কাকার সাথে যোগাযোগ করে হাটে এসে স্বচোখে গরুগুলা দেখে, মহিষগুলোও দেখে সংগ্রহ করার আহ্বান জানাচ্ছি। তো সেই প্রত্যাশায় হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।